আপনার কাছে যদি একটি ভোটার কার্ড থাকে, তাহলে নির্বাচন কমিশনার এবার জন্মসালের ভিত্তিতে তিনটি ভাগে ডকুমেন্ট নির্ধারণ করার সুযোগ দিয়েছে। অর্থাৎ আপনার জন্ম তারিখ 1 জুলাই 1987-র আগে যদি হয়, তাহলে কটি ডকুমেন্টস দেখাতে হবে। তাছাড়াও 2002 সালের আগে যাদের জন্ম এবং 2002 সালের পরে যাদের জন্ম, তাদের কটি ডকুমেন্টস এবং কি কি দেখাতে হবে। তাছাড়াও এই ভিডিওটিতে 2002 সালের ভোটার লিস্টটি নিজের মোবাইলে 1 থেকে 2 মিনিটের মধ্যে নিজের নামটি কিভাবে চেক করবেন, পুরো লাইভ আজকে দেখাতে যাচ্ছি। দেশ জুড়ে একদিকে সিএএ ও এনআরসি নিয়ে বিতর্ক, আর তারই মধ্যে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2025, অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়া। নির্বাচন কমিশনারের নির্দেশে আগামী আগস্ট মাস থেকে, অর্থাৎ চলতি মাসেই রাজ্য জুড়ে বিএলওদের মাধ্যমে এই প্রক্রিয়া শুরু হতে চলেছে। আর এই সংশোধনের বড়সড় প্রভাব পড়তে পারে বহু ভোটারের ওপর, বিশেষ করে যাদের এখনো পর্যন্ত ডকুমেন্ট ঠিক নেই। কেন গুরুত্বপূর্ণ এই সংশোধন প্রক্রিয়া? সম্প্রতি বিহারে ভোটার তালিকা সংশোধনের সময় লক্ষ লক্ষ নাম বাদ পড়েছে, আর এবার পশ্চিমবঙ্গে এমনই সংশোধন প্রক্রিয়া শুরু হতে চলেছে। সূত্র বলছে, পশ্চিমবঙ্গের এই সংখ্যাটা বিহারের থেকেও বেশি হতে পারে, কারণ অনেকেরই কাছে এখনো পর্যন্ত প্রয়োজনীয় ডকুমেন্ট নেই, আর অনেকে বহু বছর আগে ঠিকানা পরিবর্তন করেছে বা পরিবার সূত্রে নাম ঢুকিয়েছে, কিন্তু যথাযথ প্রমাণ নেই। নির্বাচন কমিশন এবার জন্মসালের ভিত্তিতে তিনটি ভাগে ডকুমেন্ট নির্ধারণ করেছে। অর্থাৎ আপনার জন্ম তারিখ হিসাবে যে যে সালের আপনার জন্ম, তার আগে এবং পরে সেই হিসাবে আপনাদের কাগজ দেখাতে হবে। প্রথমত, যদি 1 জুলাই 1987-র আগে জন্ম হয়, আবার রিপিট করছি, আপনার জন্ম যদি 1 জুলাই 1987-র আগে হয়, অর্থাৎ 87 সালের আগে হয়, তাহলে কেবল একটি নথি জমা দিলেই হবে, অর্থাৎ যে কোনো একটি কাগজ দিলেই হবে।
আর 2002 সালের ভোটার তালিকায় নাম থাকলেও চলবে। অর্থাৎ 1987 সালের যদি আগে জন্ম হয়, তারপরেও যদি 2002 সালের ভোটার তালিকা যে লিস্টটি পাবলিশড হয়েছে, আমি ভিডিওটির শেষে কিভাবে আপনি নিজের নামটি 2002 সালের যে ভোটার তালিকা পাবলিশড হয়েছে চেক করবেন, সেটা লাইভ দেখিয়ে দেব। দ্বিতীয়ত, যদি 1 জুলাই 1987 থেকে 1 জানুয়ারি 2002 সালের মধ্যে জন্ম হয়, অর্থাৎ যাদের জন্ম 1987 থেকে 2002 সালের মধ্যে, তাহলে নিজের জন্য একটি নথি এবং বাবা মায়ের জন্য আরও একটি নথি জমা দিতে হবে। আবার রিপিট করছি, যাদের জন্ম 1 জুলাই 1987 থেকে 1 জানুয়ারি 2002-এর মধ্যে, তাদের নিজের জন্য একটি ডকুমেন্টস এবং আপনার বাবা মার ডকুমেন্টস লাগবে। তৃতীয়ত, যদি 1 জানুয়ারি 2002-এর পরে জন্ম হয়, তাহলে নিজের জন্য একটি নথি আর বাবা মা উভয়ের একটি করে নথি জমা দিতে হবে। বাদ পড়বেন কারা? ইতিমধ্যে বিহারে একাধিক মৃত বা নাম না থাকা অন্য রাজ্যের নাগরিকদের নাম তালিকা থেকে বাদ পড়েছে। পশ্চিমবঙ্গেও একই রকম কাজ চলবে বলে জানা যাচ্ছে। যাদের কাছে উপযুক্ত পরিচয়পত্র নেই, যাদের ঠিকানা বা বয়সের প্রমাণপত্র নেই কিংবা যারা আগে ভোটার ছিলেন না, তাদের নাম এই তালিকা থেকে বাদ পড়তে পারে। তাই অবশ্যই নিজের এবং পরিবারের সদস্যদের প্রয়োজনীয় ডকুমেন্ট প্রস্তুত করে রাখুন, কারণ বিএলও যখন আপনার বাড়িতে আসবে তখন সঠিক তথ্যগুলো জমা দিতে হবে। কোনো বিভ্রান্তিকর তথ্য দিয়ে আবেদন করবেন না এবং প্রয়োজনীয় স্থানীয় নির্বাচন অফিসে যোগাযোগ করতে পারেন। এবার 2002 সালের ভোটার লিস্টে আপনার বা আপনার পরিবারের কারো নাম আছে কিনা নিজে নিজেই চেক করে দেখে নিন। বর্তমানে আপনারা এখন আছেন Chief Electoral Officer West Bengal এবং ওয়েবসাইটে স্ক্রিনে প্রথমেই দেখতে পাচ্ছেন ceowestbengal.nic.in বলে আপনারা গুগলে সার্চ করবেন। আমি ডাইরেক্ট এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি আপনাদের কমেন্টে এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট আপনারা চলে আসবেন। এবং ইলেকট্রাল রোল 2022, অর্থাৎ 2002 সালে যে ভোটার লিস্ট, এই তালিকায় আপনার নাম থাকলে আপনি নিশ্চিত।
এবার স্ক্রিনটা আমি ওপরের দিকে লাইভ তুলছি, দেখতে পাচ্ছেন এখানে জেলার নামগুলো মেনশন করা আছে। আপনার যে জেলা সেই জেলাটি আপনি টাচ করবেন, টাচ করলে অটোমেটিকলি আপনার লিস্টটি খুলে যাবে। লাইকওয়াইজ আমি একটি জেলা টাচ করছি, স্ক্রিনে লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন জেলাটি টাচ করার সঙ্গে সঙ্গে সে জেলাটি খুলে গেল এবং সেই জেলায় যতগুলো আপনারা দেখতে পাচ্ছেন ব্লক আছে সেই ব্লকগুলি স্ক্রিনে স্লাইড করছি আমি এক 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 করে। আপনারা আপনাদেরটি স্লাইড করবেন। আমি একটি টাচ করে দিলাম, আপনাদের যে ব্লকটি অর্থাৎ আপনি যে ব্লকের আন্ডারে সেই ব্লকের নামটি আপনি টাচ করে দেবেন এবং টাচ করার সঙ্গে সঙ্গে আপনার যেখানে ভোট হয়, কোনো স্কুলে বা কোনো প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে, primary, high school, anganwadi centre বা কোনো স্থানে যদি ভোট হয়, সেই ভোট কেন্দ্রের নামটি আপনার এখানে থাকবে। সেই নামটি আপনি বেছে দেখবেন ধৈর্য সহকারে এবং সেই নামের পাশে ফাইনাল ইনরোল বলে যে অপশনটি আছে দেখতে পাচ্ছেন, আবার আমি স্লাইড করে দেখাচ্ছি, এই যে ফাইনাল রোল বলে, এই ফাইনাল রোলে আমি টাচ করে দিলাম এবং টাচ করে দিলে একটি আপনাদের ভেরিফাইয়ের জন্য একটু অপশন আসছে। লাইভ ভিডিওটি বানাচ্ছি, সো দেখতে পাচ্ছেন, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। VFN, VFN, এরপরে আসছে 4H। আপনাদের এরকম একটা ক্যাপশন আসতে পারে, কারো কারো আসে না। সো দর্শক বর্ষণ এটা ভেরিফাই করে নেবেন এবং এটা ইনকারেক্ট শো করছে, আর একবার রিপিট করে নিচ্ছি, MSY এবং 7 capital C, verify. So verify অপশনে টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন পেজটা ওপেন হয়ে গেল। অর্থাৎ যে ব্লকের আন্ডার আপনি বাস করেন সেখানে সকলেরই নাম এখানে চলে এসেছে, বা এই লিস্টে আপনার নামটি না থাকলে নিকটবর্তী যে নির্বাচন কমিশনের অফিস আছে সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করুন। অর্থাৎ এই প্রসেসের মাধ্যমে আপনার জেলা, তারপর আপনার ব্লক, এ থেকে আপনি যে সেন্টারে ভোট দিয়েছেন সে সেন্টার নাম থেকে আপনি আপনার ভোটার লিস্টে নামটি এই প্রসেসের মাধ্যমে চেক করে নিতে পারবেন। এছাড়াও অন্য কোনো কোশ্চেন বা কোনো কোয়ারি থাকলে আমাকে কমেন্টে জানাবেন এবং কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you very much. See you next video.